তো আমি আমার দাঁতের জন্য যে টুথপেস্টটা ব্যবহার করি সেটা হচ্ছে
Colgate, আমার পেটে পাথর আছে।
From Uganda. My English is very very good. <laughs> আমার English. আমি আপনাকে তারিখটা বলতে মানে কিভাবে সম্পর্ক হয়েছে। তো ইনকাম কত আপনার এই চ্যানেলে ইনকাম কত? টোটাল ইনকাম টোটাল আমার এজ হচ্ছে উনিশ বছর। গাইস ফাইনালি নিয়ে এসলাম আপনাদের সেই most demanding video Q and A video, যেখানে আপনারা সবাই জানতে চেয়েছেন আমি ইউটিউব থেকে মাসে কত লক্ষ টাকা ইনকাম করি এবং আমার জিএফ কয়টা আর আমার বাচ্চা কাচ্চা কয়টা, বিস্তারিত সবকিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো গাইস স্বাগতম আপনাদের সবার আমার এই নতুন ইউটিউব চ্যানেলে নতুন একটা Q&A ভিডিওতে। তো দীর্ঘ এক মাস আগে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যেখানে Q and A ভিডিওর জন্য আপনাদের কাছ থেকে মানে প্রশ্ন চাইছি যে আপনারা প্রশ্ন করেন, সেখানে আপনারা পাঁচশো প্লাস কমেন্ট করে দিয়ে আসছেন। তো আজকে সেখান থেকে অল্প কিছু কোশ্চেন আমরা নিয়েছি, মানে যেসব হচ্ছে ইউনিক, মানে যেটা আমার কাছে মনে হয় যে এটা বলা মানে আপনাদের জানা জরুরি না, তাও বলতেছি। যাই হোক, আর যার যার কোশ্চেন আমরা পিক করি নাই মন খারাপ করে না, নেক্সট Q&A ভিডিওতে ইনশাল্লাহ করবা। নেক্সট Q&A ভিডিও পাঁচশো কে হইলে। আর গাইস পিছনে যে গেম প্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমারই গেম প্লে, আমার গেমিং চ্যানেল Soyab GAMING, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়েছেন। অনেকদিন ধরে আপনারা সবাই অনেকে কমেন্ট করতেছেন যে Q&A ভিডিও পাইতে পাইতে শহীদ হয়ে যাবে, আসলে মানে আমিও আসলে আলসে হয়ে গেছি, যার কারণে দিতে পারতেছি না। তো গাইস আমরা আমাদের প্রথম কোশ্চেনে চলে যাই। তো প্রথম কোশ্চেন করেছেন হচ্ছে এস কে সাইম ভাই, আপনার নানির নাম? আমার এই Q&A ভিডিওতে সব অদ্ভুত অদ্ভুত কোশ্চেন, একটা ভাই মানসম্মত কোনো কোশ্চেন করে নাই, পরিবারের লোক দেখে ভাই সবার কোশ্চেনের রিপ্লাইটা দেওয়া যাবে না। আমার নানির নাম হচ্ছে জাহানারা বেগম। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, মানে আমি এখানে তার নামটা হচ্ছে মানে সাইফ সাইফ, যাই হোক, তুমি যে পাগল ওটা তোমার ফ্যামিলি, ওটা তোমার ফ্যামিলি জানে না ভাই, তারা ভিডিওতে দেখে যে আমি পাগল। আর তৃতীয় কোশ্চেন হচ্ছে গান শোনাও প্লিজ প্লিজ প্লিজ। তো এখন একটা গান আপনাদের শোনাই দিই, আমার কণ্ঠের গান এটা। এই গানটা সুন্দর, এটা আমার ভয়েস। ভাবতেছি গানের একটা ক্লাস নিব, আপনারা চাইলে জয়েন নিতে পারেন। আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী কোশ্চেনে যাই। তোমার ফিউচার প্ল্যান কি? আমার ফিউচার প্ল্যান হচ্ছে এইচএসসি পাস করা, ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, একটা সুন্দর মেয়ে বিয়ে করা, আর চিকন চালের ভাত খেয়ে মরে যাওয়া। আপাতত এইটাই। আমরা পরবর্তী কোশ্চেনে যাই। ভাই আপনি বিয়ে করবেন কবে? আপনি কিসে পড়েন? আপনারা কয় ভাই বোন? ভাই আমি বিয়ে করবো হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিরিশ তারিখ। আমি কিসে পড়ি? ইন্টারে পড়ি। আমরা কয় ভাই? আমরা দুই ভাই এক বোন। তো আমাদের পরবর্তী কোশ্চেন করছেন হচ্ছে Soyab GAMING, গেমিং চ্যানেলে কখন অ্যাক্টিভ হবে? এটা আমিই করেছি, আমার নিজের চ্যানেলটার একটু প্রমোশন দেয়। Soyab GAMING ভাই অনেকক্ষণ ধরে বলতেছি ভাই দশ হাজার সাবস্ক্রাইবার একটু কমপ্লিট করে দিন। আর কত বলবো, চেষ্টা হয়ে যাচ্ছে, যাই হোক একটু চেষ্টা তো হয়। তো পরবর্তী কোশ্চেন করেছেন হচ্ছে, অনেকগুলো কোশ্চেন করছে, যাই হোক, লাস্ট কবে আম্মুর হাতে মায়ের খাইছে? বিয়ে করবেন কবে? আপনার ক্লাস চলছে। ফার্স্ট কবে ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছেন? এখানে হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিসটা হচ্ছে ফার্স্ট কবে ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছেন। আমি এটার অ্যান্সারটা দেই আপনার কাছে। আমি ফার্স্ট ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছি হচ্ছে দুই হাজার তেইশ সালের আঠারোই অক্টোবর। আঠারো কে ভালোবাসেন? আমার আব্বা জান ইনজাম হবে, যে অল্প কিছুদিন হয়েছে এই দুনিয়াতে আসছে, বাট আমার মনে জায়গা করে নিয়েছে আমার আব্বা জান। এটা আমি ভিডিওতে এমনি বলতেছি না, বাট মানে বাচ্চা ঠিক আছে কোলে নিতে গেলে যেন কেমন লাগে, এমনি অনেক অনেক ভালো লাগে আমার আব্বা জান। যাই হোক, আপনার ভিডিও ভাইরাল করেন কিভাবে? ছাড়ি অটোমেটিক ভিউ হয়ে যায়, আপনারা দেখেন। আচ্ছা আমরা আমাদের পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন করছেন হচ্ছে নওরিন জান্নাত, ভাই আপনি কে? আমি এলিয়ান। আপনার ফুল নাম কি? আলিস্তিয়াক সাউদ বিন মাউদি শেখ মোহাম্মদ সোহেব আফ্রিদি লাস্ট। আচ্ছা, আপনি কি বাঙালি? No, I am I am foreigner, I am from Uganda. My English is very very good. <laughs> My English. আচ্ছা যাই হোক, আপনার টিতে আপনার টিতে টিথ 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 ভাই বাংলায় বলি দাঁত।
দাঁত।
আপনার দাঁতে কোন টুথপেস্ট পেস্ট ইউজ করেন? আমি নিয়ে এসে তো আমি আমার দাঁতের জন্য যে টুথপেস্টটা ব্যবহার করি সেটা হচ্ছে
কোলগেট। আমার পেটে পাথর আছে।
ব্যাকগ্রাউন্ড সাউন্ড, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমার ভাইয়া দিছে, ঠিক আছে ভাই, কঠিন একটা সাউন্ড কিন্তু। যাই হোক, আমরা আমাদের পর আচ্ছা ওনার কোশ্চেনটা গেছে এত সুন্দর, ও আপনার টিথে কোন টুথপেস্ট ইউজ করেন এত সুন্দর যে। আমরা আমাদের পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন করেছেন হচ্ছে আব্দুল্লাহ। তো কিভাবে ভিডিওতে এত ভিউজ আসে? কোনো সিক্রেট আছে? কোনো সিক্রেট আছে ভিডিওতে? মানে আমি সত্যি করে একটা কথা বলি হচ্ছে, আপনি মানে আমার আমার একটা আগের পূর্বের একটা ধারণা আছে ইউটিউবে, হ্যাঁ, মানে আমি যে টাইমে যদি একটা নতুন ইউটিউবার হয়, মানে যারা নতুন ইউটিউবে ভিডিও করে তারা করে কি সকাল আটটা একটা ভিডিও ছাড়ছে, দেখা যাচ্ছে এরপরে রাত নয়টা একটা ভিডিও ছেড়ে দিল, বা পরের দিন দুপুর দুইটা একটা ভিডিও ছেড়ে, এরকম করবে। এরকম না, একটা নির্দিষ্ট সময় বানান। ধরেন আপনি সময় বানালেন বিকাল চারটা, ওই চারটা থেকে চারটা দশ, মানে এর ভিতরে আপনি মানে যদি আপনি ভিডিও আপলোড দেন তো ওই টাইমের ভিতরেই দিবেন, যাতে আপনার সাবস্ক্রাইবাররা জানে যে আপনি ওই টাইমে ভিডিও আপলোড দেন। হ্যাঁ, আর প্রথম থেকে আমি আমার ভিডিওতে ভয়েস কোয়ালিটি ভালো দিচ্ছি, ভিডিও কোয়ালিটি ভালো গেছে, তো তার জন্য হচ্ছে ইউটিউব আমার ভিডিওটা রিকমেন্ড বেশি করছে আপনাদের কাছে। আর যারা আমার পূর্বে সাবস্ক্রাইবার আছে তাদের কাছেও গেছে, তারা আমার ভিডিওটা দেখছে। তো এইভাবেই আর কি, কোনো সিক্রেট নেই। আপনি যদি ভালোভাবে কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন তাহলে ভাইরাল হবে। বিশেষ দ্রষ্টব্য, ক্রিজ ভিডিও ভাইরাল হবে। তো আমরা পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন একজন করেছেন হচ্ছে, যাই হোক ওই জায়গা নামটা আমি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি না, বাট এখানে সে বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শোয়েব ভাই, আমার কিছু কোশ্চেন আছে, প্লিজ রিপ্লাই। হ্যাঁ ভাই দিতেছি। তুমি ব্রাজিল নাকি আর্জেন্টিনা? তো তার প্রথম কোশ্চেন হচ্ছে তুমি ব্রাজিল নাকি আর্জেন্টিনা? উগান্ডা। দ্বিতীয় কোশ্চেন, তোমার ফেভারিট প্লেয়ার কে? তো আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে ক্রিকেটের মধ্যে আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো। তোমার জীবনের সবচেয়ে কষ্টের দিন কোনটি ছিল? Please reply. আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন ছিল হচ্ছে মুসলমান, খুবই পুড় ছিল ভাই, ওটা বলে বোঝানোর মতো না। আমরা আমাদের পরবর্তী কোশ্চেনে যাই। আপনার বাচ্চা কয়টা? আপনার বয়স কত? ইনকাম কত? কি ফোন ব্যবহার করেন? मैं खुद ही এক বাচ্চা है ভাই, यहाँ पे क्या? আপনার বাচ্চা কয়টা? আমার বাচ্চা একটা, যেটা আপনারা ভিডিওতে দেখছেন, রিজান। খুব বড় হয়ে গেছে ছেলেটা আমার, ছেলেটা খুব বড় হয়ে গেছে আমার। যাক, আপনার বয়স কত বলছি, ইনকাম কত? ইনকাম আসলে তেমন একটা ফিক্সড অ্যামাউন্ট নাই, আমি তো বললাম। কি ফোন ব্যবহার করেন? আপাতত হচ্ছে এই আইফোনটা ব্যবহার করতেছি, যেটা লোগো আমি ঢেকে রাখছি যাতে হচ্ছে মানুষ না জানুক। আমি আসলে শো অফ করতে পছন্দ করি না, আমি শো অফ করতে পছন্দ করি না তেমন একটা, ঠিক আছে। আইফোন দিয়ে ভিডিও করি আমি, ইলেভেন আপাতত চালাচ্ছি, দেখা যায় নাকি? আপাতত ইলেভেন দিয়ে আমি ভিডিও করি।
তো মোবাইলে তো
তো আমরা আমাদের পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন করে হচ্ছে জাহানারা আক্তার নাইন সিক্স সেভেন নাকি যে হ্যাঁ তুমি কই থাকো? আমি থেকে হচ্ছে বাংলাদেশ, গোপাল, বাংলাদেশের গোপালগঞ্জ জেলা, যেটা কিন্তু আপনারা সবাই জানেন, ইতিমধ্যে একটা পরিচিতি পেয়েছে সবার কাছে, খুব ভালো। আমরা যাই আমাদের পরবর্তী কোশ্চেনে। আমার জানার ইচ্ছা, এক চা নাকি কফি? একটাও না। ফেভারিট ইউটিউবার কে? Soyab gaming। ভাই পিসিটা বন্ধ ভাই। যাক ভাই, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন ভাই, ডিসক্রিপশনে চ্যানেলের লিংকটা দেওয়া আছে ভাই, টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। এত বলতেছি যদি না করে দেন তাহলে ভাই আমার এর চেয়ে খারাপ ভাই আর কোথাও লাগবে না। যাই হোক, ভয়েস দেন কেমনে আর কোন টাইমে? আমি ভয়েস হচ্ছে আমার রুমের এখানে কম্বল আছে, হ্যাঁ আমি কম্বলের ভিতর যাই, এরপরে এইভাবে ভয়েস দিতে থাকি, আশপাশ দিয়ে হাসে ব্যাক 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 করতে থাকে, এই কাজে মানে মেজাজটা একদম গরম হয়ে যায়, তাও কোনো রকমে ভয়েস দেই। আর ইদানিং তো ভাই তেমন একটা ইউটিউব অ্যাক্টিভ, ফুল ভিডিওতে অ্যাক্টিভ হতে যাচ্ছি। সবার আগে একটা কথাই বলি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেন আর বেল নোটিফিকেশনটা অন করে রাখেন, যাতে করে আমি যদি ফুল ভিডিও ছাড়ি বা যে কোনো ভিডিও ছাড়ি আপনার কাছে নোটিফিকেশন সবার আগে যাবে। প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন। যাই হোক, কোন অ্যাপ দিয়ে এডিট করেন? আমি ক্যাপকাট দিয়ে এডিট করি, আর ক্যাপকাট ইদানিং প্রচুর ঝামেলা দিতেছে ভাই, প্যারা খাইতে এডিট করতে গেলে। আর পাঁচ নাম্বার হচ্ছে বাজারে ভিডিও করার সময় আনকমফোর্টেবল ফিল লাগে। বাজারে কি ভাই, আমি আমার বাড়িতে বাড়িতে ভিডিও করতে গেলে আমার আনকমফোর্টেবল ফিল লাগে, আর কি বলবো। বাজারে ভাই খুব মানে মনে একটা সাহস লাগে, ঠিক আছে, কনফিডেন্স লেভেল ওই টাইমে হাই থাকা লাগে, নাহলে হয় না। হাতে কেউ থাকলে ভিডিও করা যায়, কিন্তু একা একা তো ভাই ইম্পসিবল। আশা করি খুব তাড়াতাড়ি Q&A ভিডিও দিবা। আপনার এই আশার উপরে ভাই, মানে আমি আসলে আপনাদের আশা রাখতে পারি না। এক মাস পর দিতেছি Q&A ভিডিওটা, আমি এক মাস পর। এরপর আরেকজন কোশ্চেন করেছেন, নাজরিন আক্তার, চিনো আমার? আরে আমার চিনবো না কেন, মানে কি বলবো, আপনি সে না হয় যে বাসে যে টাকা নিয়ে যান আমার কাছে।
আর চিনছি চিনছি, ওই দিন ঢাকা যাওয়ার সময় যে আমাকে পকেট ফাঁকা করে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি নাকি শেষ সম্বল ছিল ভাই, পঞ্চাশ টাকা ছিল শেষ সম্বল, নিয়ে গেছে।
হ্যাঁ চিনছি আপনারা, চিনছি, ভালো আছেন নি?
আপনি ভালো আছেন তো? আপনার কি মানে না চিনে থাকার উপায় আছে? আচ্ছা, এখন আমরা আমাদের পরবর্তী পরবর্তী কোশ্চেনে যাই। কমেন্ট যে করেছেন দেয়া থাকবে, আপনারা দেখে নিন। ইউটিউবে আসার সময় প্রথমে কেমন হেট পাইছিলাম ব্রো? Love you. ভাই আমি ইউটিউবে মানে আসার সময় তেমন কোনো হেট পাইনি। দাঁড়ান, একটা সাবস্ক্রাইবার ফোন দিয়েছে, আমি আপনাদের একটু লাউড স্পিকার দিয়ে শোনাই যে আসলে সে কি বলে। আপনারা ডাইরেক্ট লাইভ প্রুফটাই দেখেন, লাইভ প্রুফটাই দেখেন। হ্যাঁ, আমি আপনাদের লাইভ প্রুফটা দেখাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি শোয়েব ভাই না, যে ওই যে ইউটিউবে ভিডিও বানান?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
ভাই একটা কথা কই, আপনার কি বাসায় কি টয়লেট নাই? মানে আপনি যে ইউটিউবে এসে হাঁকতেছেন ভাই, আপনার বিকাশ নাম্বার দিয়েন, সরকারের থেকে যে টয়লেট দিতেছে না, আমার লাইন আছে আপনার দিয়ে দিব না ভাই। তারপরে ইউটিউবে হাইগেন না ভাই, এগুলো দেখতে মন চায় না, বুঝেন না? রোজা থেকে এইসব ভাল লাগে না, এগুলো বাদ দেন।
ভাই, আমি ইউটিউবে ভরপুর পরিমাণে সাপোর্ট পাই, কেউ আমাকে হেট করে না ভাই। তো আমরা আমাদের পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন হচ্ছে, যে নামটা না বলি, যে ভাই আপনার আম্মুকে কবে দেখাবেন? অনলাইন জগতে তো অন্তত আমার মা বোনকে দেখানোর কোনো ইচ্ছাই আমার নাই। নেক্সট কোয়েশ্চেন, ড্রিম কান্ট্রির নাম কি? ইটালি ভাই, ড্রিম ড্রিমই থেকে গেল। আচ্ছা পরবর্তী কোশ্চেন যাই, তুমি আমার প্রশ্নের উত্তর অবশ্যই দিবা। তোমার বান্ধবী কয়টা আছে এবং নাম কি? ভাই আমার একটা বান্ধবী নাই, কোথায় ওইসব আমার কথা কইতে ওরকম পছন্দ। তো আমরা আমাদের পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন কোশ্চেন হচ্ছে এমডি সালমান ভাই জিজ্ঞেস করেছেন হচ্ছে শোয়েব ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে এমডি সালমান, ঠিক আছে না ভাই? আচ্ছা যাই হোক, পরবর্তী কোশ্চেন যাই, আপনার কি ছোটবেলার কোনো ছবি আছে? থাকলে পোস্ট করেন। আচ্ছা রহিমা একটা কোশ্চেন করেছে, আপনার ছোটবেলার কোনো ছবি আছে? থাকলে পোস্ট করেন। আচ্ছা ছোটবেলার ছবি আমার কাছে নাই, তবে আমার
ভাই আমি দেখাইতেছি, এই হচ্ছে ওর ছোটবেলার ছবি।
আমরা আমাদের পরবর্তী কোশ্চেন যাই। পরবর্তী কোশ্চেন একজন করছে, এই যে নিজেদের বন্ধুদের নিয়ে ইউটিউবে নিজেকে ছাত্রী হিসেবে উপস্থাপন করো, তার ইন্টেনশন কি? আপনাদের বিনোদন দেওয়া। দ্বিতীয় প্রশ্ন, কাপল ব্লগার আর আপনার মধ্যে পার্থক্য কি? কাপল ব্লগারদের কাছে ভিউর মেশিন আছে আর আমার কাছে মেশিনটা নাই।
I mean I mean তাদের কাছে বউ আছে, আমার কাছে বউ নেই। এই তৃতীয় নম্বর প্রশ্ন, থাকবে না, থাকবে না আপনার এই ইউটিউব চ্যানেল আর থাকবে না, কারণ বাংলাদেশ রোস্টাররা তো ওত পেতে, সুযোগ পেলেই চ্যানেল শেষ শেষ। তো এখন আপনি কি করবেন ভাই? আমি তেমন কোনো কন্টেন্ট বানাইনি যে রোস্টাররা রোস্ট। আপনার এই ফালতু কন্টেন্ট মানুষের কোনো কাজে আসে? এই যে আপনার মতো বেকার, মানে যারা যে বেকার বসে থাকে তারা এরকম দেখে, একটু বিনোদনের জন্য। কোশ্চেন শেষ। এখন একটা কোশ্চেনের অ্যান্সার দিব, যে হচ্ছে একাই আমার এই যে পাঁচশোটা কোশ্চেন করছে না কমিউনিটি পোস্টে, তার ভিতরে একাই তারই কমেন্ট একশো। আগে বলি মিথ্যা কথা বলবা না। তুমি কয়টা রিলেশন করছো, তোমার কেমন মেয়ে পছন্দ? এই চেহারা নিয়ে প্রেম, মানুষ কমেন্ট করে এই বেশি, সেখানে প্রেম করার আশা করতে বিলাস। যাই হোক, তোমার কেমন মেয়ে পছন্দ? অবভিয়াসলি পর্দাশীল। তুমি কেন আগের আইডিটা বিক্রি করলা? লম্বা একটা স্টোরি আছে, ওটা বলতে গেলে অনেক বড় একটা হয়ে যাবে। যদি আপনারা কমেন্ট করেন, যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমি একটা ভিডিও বানাই। তোমার যে কোনো একটা মেয়ে ফ্যান ক্রাশ, মানে যে তোমার উপর ক্রাশ কে নিয়ে কিছু বলো, তুমি যা নিয়ে হ্যাপি বা ফ্যানের কথা তোমার মনে থাকবে। আমার মেয়ে ফ্যান আছে, অবিশ্বাস। আচ্ছা, তোমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড নাই, তবে আমার একটা ছেলে আছে যাকে আপনারা ভিডিওতে দেখেন। যাই হোক, পরবর্তী তোমার ক্রাশ কে? কোনো ক্রাশ নাই। এমন একজন মেয়ে ফ্যানের নাম বলো যাকে তোমার বিরক্ত লাগে। আমি আগেই বললাম আমার মেয়ে ফ্যান আছে। এই ছিল আপনাদের সকল কোয়েশ্চেন। তো সকল কোয়েশ্চেনের অ্যান্সার, মানে সবার কোয়েশ্চেনের অ্যান্সার তো দিতে পারি নাই, এর জন্য সরি, যা যাটা দিতে পারি নাই ভাই আপনারা রাগ করেন না, কমেন্ট বক্সে গালিও দিন না, কিন্তু একটা কমেন্ট করেন যে আপনারটা দিতে পারি নাই, তাহলে ভিডিওর কমেন্ট বাড়বে। আচ্ছা যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা এডিট করতে করতে ভাই আর ফেটে যাবে। ভালো থাকেন সবাই, বাই বাই।
লাইট বন্ধ কর।
ভাই ভিডিও এডিট কর। ফাস্ট।